ভাই কথার মধ্যে তো তাসাম হতেই আমি সেদিন এক মাদ্রাসার মাহফিলে বয়ান করতে গিয়ে এই আদবের ব্যাপারে কথা বলতে গিয়ে আমি বলছি আমি ছাত্র এক সময় ছাত্র ছিলাম সফি সব রহমাতুল্লাহ আলাই আমি একজন খলিফা তিনি আমাকে খেলাফত দিয়েছেন আমি যখন হাটাজারির পড়তাম তখন সফি সব রহমাতুল্লাহ তিনি কিন্তু নাইব মোহতামিম ছিলেন মহতামিন ছিলেন না এটা অনেক আগের কথা সিয়াসির কথা এটা পঁচাশি ছিয়াশির কথা বলতিস ওই সময় দেখছি কিছু ছেলেরা বেহাদুরি করছে তার মানে এই নয় হাটাজির মাদ্রাসার ছাত্র বেহাদ হাটাজির মাদ্রাসার থেকে হাজারো বড় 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 মুহাদ্দিস মহাকি জগৎ বিখ্যাত কথা আলেম বের হয়েছেন পটিয়ার থেকে হাজারো আলেমরা বের হয়েছেন সেখান থেকে আমি বলছি যে বড় মাদ্রাস ওগুলো মাদ্রাডিস সেখানেও কিছু বেয়া দোষ তৈয়ার হয় যেন ঠিক না পটিয়ার কিছু বেয়া দোষ তৈয়ার হয় যেটা কি ঠিক না কিন্তু সে বলছে কি এখন মানুষ বলে কি বা যারা আমার দোষ ত্রুটি খোঁজে কি বলে যেন পুরো হাট হাজারের ছাত্রদেরকে বেয়া দোষ বোঝে পটিয়ার ছাত্রদের দেয়া এগুলো কথা হলো এরকম এটা কোন মানুষের নয় বলেন তো এটা হন

পটিয়া সমস্ত ছাত্রদেরকে বেয়াদি বলি নাই এটা কোনো পাগল বিশ্বাস করে না করতে পারে না কিন্তু বাস শুরু করছে এই ইন্টারনেট নেট জগৎ খুবই কঠিন এক মাসা কখন যে কারে জাহান্ন পাঠাই দেয় আর কাকে কখন যেন জান্নাতের আলা মাকামে পুষাই দেয় এটা বোঝা খুবই কঠিন শতক থাকবেন খবরদার খবর আপনারা তো আগেই বুঝছেন খবর আপু তো আগেই জানেন খবর সত্য এবং কিজেবে احتمال রাখি কি না কথা বলেন না কেন যে কোনো সংবাদ সত্যক মিথ্যা সংবাদ নাসি কি নাই আছে সংবাদ তো মিথ্যা এবং সম্ভাব মিথ্যা এবং সত্য সম্ভাবনা দেখে তো খবর বলা হয় সেদ কোন কিজেবে কি রাখে احتمال রাখে কোন সংবাদ শুনলি বিশ্বাস করবেন না খবরদার কাও জিলে নেসে কান চিলে দিছে কেন আপনি কানে হাত দিতে পারেন না আগে ঠিক না কিন্তু আমাদের অবস্থাটা কি অবস্থা আসবে খবর দিবেন ঠিক কি ঠিক না উচিত কি উচিত না যদি দেখেন ভুল হয়ে গেছে মন হিসাবে মোবাইল করবেন ধরাইয়া দেবেন হুজুর এটা ঠিক হয় নেন এটা উচিত না মানুষ যদি আলহামদুলিল্লাহ আমরা এক নোমেন আর এক নোমেন আল হুক মিনু কারো ইনিশ টাকা আইনুহু একশ টাকা করলুক ও ইনিশ টাকা রসুহুক টাকা গোটা মোমেন একটা ছবি লেবেন